নমস্কার সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগে। তো দেখতে পাচ্ছ সকালবেলায় বেরিয়ে গেছি, কারণ এখন বাজে মোটামুটি সাতটা। তো আমি বেরিয়ে গেছি তোমার গিয়ে ব্লাড টেস্ট করার জন্য, কারণ আগের বার দেখে দেখতে পেয়েছো তোমরা যে মানে আমার ক্রিয়েটিনাইনটা অনেকটা বেড়ে গেছে। তো আজকে তার জন্য আবার ক্রিয়েটিনাইন করতে যাচ্ছি সাত দিন পরে, কারণ তখন অনেকটাই বেড়ে গেছিলো, ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স ছিল, তোমরা দেখেছো, তোমাদের সাথে আগে শেয়ার করেছি। তো একটু টেনশনে আছি, দেখি আজকে রিপোর্টটা করি কেমন আসে রিপোর্টটা, তো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন তো মোটামুটি ঠান্ডা ভালোই পড়ে গেছে, তো তার জন্য জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি দেখতে পাচ্ছ। আর হালকা হালকা কুয়াশা আছে, একটু বেলা করেই গেলাম, তোমার গিয়ে সাতটা বাজে এখন, সামথিং সাতটা পার হয়ে গেছে, সাড়ে সাতটার মতো। তো এখন বেরিয়ে গেছি দেখতে পাচ্ছ, কারণ আমাদের দিকে তো গ্রামের দিকে তো ঠান্ডাটা ভালোই পড়েছে, রাতে তো ভালো ঠান্ডা লাগে। হয়তো কলকাতার সাইডে এরকম ঠান্ডা নেই, কিন্তু আমাদের দিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তেমনি ঠান্ডাও লেগে গেছে হালকা পাতলা, তো সর্দি মর্দি লেগে গেছে, কি বলবো আর। তোমার গিয়ে ঠান্ডা লাগার জন্য সর্দির জন্য মেডিসিনও খাচ্ছি, এখন কী করবো সর্দি কারণ বেশি তো বাড়ানো যাবে না, হালকা পাতলা ভালোই লেগে গেছে, তার জন্য মেডিসিনও খাচ্ছি। তো দেখতে পাচ্ছ। আর তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানাও। কলকাতার দিকে তো মনে হয় না সেরকম ঠান্ডা পড়েছে, সেখান তখন আমার যখন ট্রান্সপ্লান্ট হয়েছিল তখন তো ঠান্ডার আগে ছিলাম, তখন তো সেরকম ঠান্ডা ছিল না, কলকাতায় তো গরমই থাকে সামথিং। তো আমাদের দিকে তো গ্রামের দিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে সকালেও তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে কী বলবো আর। তো তার জন্য জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি, একদম কিছু করার নেই, কারণ ঠান্ডা লাগানো যাবে না, এমনি ঠান্ডা লেগে আছে, তার জন্য সব টুপি টুপি একদম পরে নিয়েছি, কারণ সেফটি ফার্স্ট। তো দেখতে পাচ্ছ, তো বেরিয়ে গেছি এখন। আর এখন তো আমি একা একাই যাই, বেশিরভাগ যে কোনো জায়গায় দরকার হোক একা একাই যাই, গাড়ি চালিয়ে যাই। এই রাস্তাটার জন্য খুবই প্রবলেম, রাস্তাটা কবে যে ঠিক হবে, যদি ঠিক হয় যেদিন তখন ভালো হবে, তাছাড়া খুবই প্রবলেম। অবশ্য রাস্তাটা জানি না কবে ঠিক হবে, এক বছর লেগে যাবে হয়তো, অনেক দিন থেকে এক বছর হয়ে আসলো, ভাই ছয় সাত মাস হয়ে আসলো এরকম রাস্তায়, মানে কী বলবো। এইদিকে কিছুটা ভালো আছে, ট্রেন রাস্তা পার করে তোমার গিয়ে এদিকে ভালো আছে, আর বাকি ওইদিকে খুবই খারাপ বাজে অবস্থা রাস্তার, মানে কী বলবো আর। ওকে, তো এখন যাচ্ছি গঙ্গারামপুরে, তো দেখতে থাকো পুরো জার্নিটা, তোমাদের সাথে পরে শেয়ার করছি। ভিউটা তোমরা একটু দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ পৌঁছে গেছি ব্লাড টেস্ট করার জন্য। এখন বাইকটা রেখে দিলাম, কারণ সামনে এখন জাম টাম হয় না, তা রাখা যায় না। আসলে ওদিকে পার্কিং আছে, পার্কিংয়ে রাখতে হয়, মানে বেলা করে আসলে তোমার গিয়ে তখন ভিড় হয় একটু অনেকটা। এখন তো ফাঁকাই থাকে সকালে, আর এখন আটটা বেজে গেছে। তো আমি আগে মেডিসিনটা খাবো, তারপর বিল টিল করবো, তারপর গিয়ে তোমার গিয়ে ব্লাড দেবো। তো দেখতে পাচ্ছ তো বিল টিল করলাম, তোমার গিয়ে সকালবেলা ছিল সেরকম ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তো বিল টিল করলাম, আগে মেডিসিন খেলাম, তারপর বিল টিল করে ব্লাড দিয়ে চলে আসলাম। শুধু ক্রিয়েটিনাইন আর হিমোগ্লোবিনটা করলাম, সরি হিমোগ্লোবিন বলছি, ক্রিয়েটিনাইন আর তোমার গিয়ে ইউরিয়াটা করলাম, কারণ ইউরিয়াটা চেক করে দেখি কেমন আছে। ইউরিয়াটাও টেস্ট মানে করা হয় না, শুধু ক্রিয়েটিনাইন ওইসবই করা হয়, হিমোগ্লোবিন পটাশিয়াম ওইসবই। তো শুধু ক্রিয়েটিনাইন আর ইউরিয়াটা করলাম এবার, কারণ হিমোগ্লোবিন সেবার ভালোই ছিল, তো শুধু মানে ক্রিয়েটিনাইনটা বেড়েছিল। তো ক্রিয়েটিনাইনটা কী আসে কেমন আসে অবশ্যই তোমাদের সাথে আমি কালকে ভিডিওতে শেয়ার করব। ঠাকুর করে যেন কমে যায় তাহলে অনেকটা বেটার হবে, মানে ভালো লাগবে, বুঝতে পারো। বাড়লে পরে তো আবার মানে একটা টেনশন থেকেই যায়। তো এখন বাড়ির দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছ চলে যাচ্ছি বাড়ির দিকে। তো তারপর সকালে বাড়িতে চলে আসলাম, বাড়িতে নটার দিকে চলে আসি, নটার দিকে চলে এসে খাওয়া দাওয়া করে টোরে এখন বাজে মোটামুটি সাড়ে দশটার মতো। তো এখন যাবো তোমার কি একটু ব্যাংকে যাবো, আর মা যাবে একটু ডাক্তারের কাছে, আর ভাগনা চলে আসে দেখতে পাচ্ছ, ও যাওয়ার জন্য বায়না ধরছে, যাবে কান্না করছে, তো ওকেও নিয়ে নিলাম, কিছু করার নাই। মাকে একটু ডাক্তারের কাছে রেখে, মানে হাতে একটা কনির মতো হয়েছে নাকি ওখান থেকে মানে ফুলে গেছে আঙুলটা, তো সেটাই দেখাবো হোমিওপ্যাথি ডাক্তার একটা, কারণ এলোপ্যাথি হলে তো কাটতে বলছে বলছি তো হোমিওপ্যাথি ডাক্তার দেখাবো, মা ভয় পাচ্ছে, তো হোমিওপ্যাথি ডাক্তার ভালো আছে বলে তো ওখান তার জন্য চলে গেলাম। তো মাকে ওখানে ডাক্তারের কাছে রেখে আমি একটু ব্যাংকে যাব, ব্যাংকে যে আমার নামটা চেঞ্জ করতে হবে, তার জন্য জমা দেওয়ার জন্য আজকে মঙ্গলবার। তো তাই তো আমি চলে গেলাম মা মা আর ভাগ্নাকে ওখানে রেখে আমি চলে যাব, তারপর আবার দুজনকে নিয়ে যাওয়ার সময় নিয়ে চলে আসবো। তার জন্য দেখতে পাচ্ছ নামিয়ে দিলাম মাকে, আর আমি তোমাকে চলে আসলাম তোমার ব্যাংকের দিকে, কারণ হয়ে যাবে, শুধু জমা দেবো আজকে, সেদিন তো ছিল না, জমা দিতে পারিনি, এফিডেভিটটা করে নিয়ে আসি। বুনিয়াদপুর গিয়েছিলাম, তোমরা দেখেছো। তো ব্যাংকে চলে আসি এখন, ব্যাংকে চলে এসে তোমার গিয়ে তারপর তোমাকে ব্যাংকের কাগজ টাগজ সব কিছু জমা দিলাম। আবার কেওয়াইসি ফর্ম করতে বললো, তো কেওয়াইসি টিওয়াইসি সব কিছু করে ফর্ম ফিল আপ করতে হলো আরেকটা, সেটা করে টোরে সব কিছু জমা দিলাম। বললো আবার এক সপ্তাহ মতো লাগবে, মানে কী বলবো আর কিছু বলার নেই। তো এক সপ্তাহ লাগবে বললো, ঠিক আছে দেখি কবে ঠিক হয় আমার নামটা চেঞ্জ হয়, কারণ খুবই দরকার, ওর জন্য আমার একটা প্রবলেম হচ্ছে। তারপর এখানে ডাক্তার এখান থেকে মাকে আর তোমার গিয়ে ভাগ্নাকে উঠিয়ে নিয়ে চলে গেলাম বাড়ির দিকে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, একটার মতো সামথিং বেজে গেছে। তো বাড়ির দিকে সোজা চান করে নিলাম, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে, তো সকাল সকালে চান করাটা বেটার। তো চান টান করে টোরে তোমার গিয়ে খাবার রান্না করেছে। তো দেখতে পাচ্ছ আজকে কী কী রান্না করেছিল। তোমার গিয়ে সোয়াবিন ছিল, নিরামিষই করেছিল, মাছ টাছ আনেনি, তার জন্য তোমার গিয়ে নিরামিষই করেছে। বেগুন ভাজা ছিল একটা, বাঁধাকপি একটা চচ্চড়ি ছিল, মানে ঘন্ট ছিল তোমার কি বাঁধাকপি, আর একটা তোমার গিয়ে কী ছিল সোয়াবিন ছিল, কোয়াশ টোয়াশ ওইসব দিয়ে। তো দেখতে পাচ্ছ তারপর চলে গেছিলাম তোমার গিয়ে নদীর উপর সন্ধ্যাবেলা, কারণ আমাদের এখানে মা বল্লাকালীর আজকে বিসর্জন আছে, চার দিন অনুষ্ঠান হলো। তো অনুষ্ঠানের সময় তো সেরকম যাইনি, তার মধ্যে কারণ ঠান্ডা লেগে গেছিলো। সন্ধ্যার সময় একটু ছিলাম, আর তোমার কি বিকালবেলা একটু সময় থাকতাম ওখানে, থেকে থেকে চলে আসছি, কারণ আর ক্রিয়েটিনিনটা বেশি আছে, আর তোমার গিয়ে ঠান্ডা লেগে সর্দি লেগে গেছে, তাই ভয়েই আমি যাইনি অ্যাকচুয়ালি, সেরকম রাত আমি জাগিনি, থাকিনি। তো আজকে বিসর্জন আছে, একটু আসলাম তোমার গিয়ে একটু দূর থেকে দেখছি আর একটু তোমাদের সাথে শেয়ার করছি ক্যামেরায়, দেখো। তোমার কপিরাইটের জন্য গানের সাউন্ডটা আমি অফ করে দিলাম। আর এখানে বেশি টাইম আমি থাকিনি, চল্লিশ মিনিটের মতো ছিলাম, তিরিশ মিনিট চল্লিশ মিনিটের মতো থেকে আমি চলে আসছি, কারণ বিসর্জন দিতে অনেকটাই রাত হবে আমি জানি। আর অন্য সব বছর তো তোমার বিসর্জন তোমার কি ট্রাক্টরে করে নিয়ে রাস্তা দিকে ঘুরতে যাওয়া হয়, কিন্তু এবার নদীতে জলের জন্য নিয়ে যাওয়া হয়নি। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই একটা লাইক করে দিও।